হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S এর সিক্স সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি অনার্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে ডিএসই পেপার ফোর যে সাজেশনস রয়েছে সেই সাজেশনস নিয়ে আলোচনা করব। একেবারে বলতে পারো লাস্ট মিনিট সাজেশন, শেষ মুহূর্তে কোনগুলো একটু ভালো করে পড়ে যাবে সেই নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি পার পেপারের জন্য আমাদের রয়েছে কিন্তু ফাইভ হান্ড্রেড রুপিস, অর্থাৎ তোমরা যদি একটা পেপারে কেউ নোট নিতে চাও সেক্ষেত্রে ফাইভ হান্ড্রেড, যদি দুটো পেপার নিতে চাও ওয়ান থাউজেন্ড, তিনটে পেপার নিতে চাইলে তোমাদের ফিফটিন হান্ড্রেড, চারটা পেপার নিতে চাইলেও ফিফটিন হান্ড্রেড রুপিস পড়ছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত প্রশ্নমান তিনেরগুলো নিয়ে আলোচনা করব, কি কি পড়বা। Write a short note on Nayan Kapali, Swadeshi movement in North Bengal. Then what was the importance of Domohani in colonial North Bengal, মানে দোমোহনি কতটা গুরুত্বপূর্ণ তোমার হচ্ছে ঔপনিবেশিক শাসনকালে। Then write a short note on Helen Lepcha, very very important. Jitu Santal ভালো করে পড়বে, প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনে এসেছিল এই প্রশ্নগুলো। হিত সাধনী সভা কোচবিহারের, ভালো করে পড়বে। District of North Bengal, Anglo Bhutanese war, টিকা টাইপের করে পড়বে এগুলো সব। Hill station of North Bengal, education of colonial North Bengal, commercialisation of agriculture, Rai Saheb Panchanan Barma. Then define the term Darjeeling Terai. Then write a short note on timber as a commercial good, এটা না পড়লেও চলবে। Then trace the importance of Haldibari as a commercial mart in colonial North Bengal, মানে ঔপনিবেশিক আমলে বা ঔপনিবেশিক শাসনকালে উত্তরবঙ্গে হলদিবাড়ির কতটা গুরুত্ব ছিল, মানে কমার্শিয়াল মার্ট বলতে একটা বাণিজ্য কেন্দ্র হিসাবে। Then write a short note on Binoy Kumar Sarkar as a socialistic socialistic nationalist. Then mark সিক্সের জন্য তোমরা যেগুলো পড়বে, why was tea introduced in Darjeeling but not in Kalimpong. Then write a note on the Anglo-Bhutanese war. Okay. Next বলছে discuss the effects of the famine of seventeen seventy on the people of North Bengal. Then what were the main features of land system of Dooars in colonial North Bengal? Next, Write a note on the tea plantation in Jalpaiguri during colonial period. Then write a short note on Rai Saheb Panchanan Barma, এটা এখানে না পড়লেও চলবে, ওখান থেকে তো অলরেডি পড়েই নিবা তিনে। টোবাকো কাল্টিভেশনটা খুব ভালো করে পড়বা, তামাক চাষ উত্তরবঙ্গের। Write a short note on indigo movement in North Bengal, মানে এখানে আমরা নীল চাষ সম্পর্কে আমরা জানবো, মানে নীল চাষের থেকে যে নীল বিদ্রোহ, ইন্ডিগো মুভমেন্ট মানে নীল বিদ্রোহ, ওকে। দেন বলছে write a note on plantation economy in North Bengal, ভালো করে পড়বে। Then discuss about the land revenue system of North Bengal. Then discuss about the relation of princely state of North Bengal. Then write a note on regulated and non-regulated area of North Bengal. Then discuss the process of urbanization of Siliguri. Then trace the growth of English Bazar as a municipal town. Then Kshatriya movement North Bengal-এর, দেন মেচ এবং টোটোদের সম্পর্কেও পড়বে। এবার মার্কস টুয়েলভের জন্য আমরা কি কি পড়বো সেটা একটু জেনে নেবো। মার্কস টুয়েলভের জন্য বলছে give a brief description about the integration of Cooch Behar state with Indian Union. Then discuss the development of railways in North Bengal from eighteen seventy to nineteen fifty. মানে উত্তরবঙ্গে যে রেলপথ, সেই রেলপথের যে উন্নয়ন, সেই উন্নয়ন সম্পর্কে আমরা পড়বো। দেন বলছে write a short note on Quit India movement in North Bengal, মানে ভারত ছাড়ো আন্দোলন উত্তরবঙ্গে সম্পর্কে আমরা পড়বো। দেন বলছে write an essay on anti colonial movements in Northern Bengal. Then বলছে write a note on the famines and its impact in North Bengal. Discuss about the rise and development of tea plantation economy in Jalpaiguri district of colonial North Bengal. Then examine the Jotdari system in North Bengal. Discuss about the Swadeshi movement in North Bengal. Then discuss tobacco as a commercial troop, uh, sorry, crop during the colonial rule in North Bengal. Then write a note on the process of merger of Cooch Behar after Indian independence. Then write a note on the impact of the wood, uh, wood wide, worldwide হবে এটা, ওয়ার্ল্ড হবে, হ্যাঁ এটা ভুলবশত হয়ে গেছে, স্পেলিং মিস্টেক, ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড, হ্যাঁ ওয়ার্ল্ড ওয়াইড ইকোনমিক তোমার হচ্ছে depression of North Bengal. Discuss about the freedom struggle in North Bengal. Then enumerate the role of Christian missionaries to promote education in colonial North Bengal. একেবারে কম প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে তোমাদের এই পেপারে, যেখানে ষোলো সতেরোটা আঠারোটা প্রশ্ন হয় সেখানে কিন্তু মাত্র বারো তেরোখানা প্রশ্ন দেওয়া হয়েছে। তার মধ্যে কিছু প্রশ্ন তোমাদের মানে অনেক আগে থেকেই করানো হয়েছিল, তো সেগুলো খুব ভালো করে পড়বে, দেখবে পরীক্ষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এই প্রশ্নের পুরো হুবহু উত্তর পেতে যদি চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং তোমরা পেইড ব্যাচে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.